কত পড়বে। সবাই, আজ আমি ড্যাডি রেমিক তোমাদের সাথে আছি। আমি ব্লুইকে খুঁজতে যাচ্ছি। দেখো দরজা খুলে গেছে, ওরা ওখানে। দেখো গোটা ব্লুইর পরিবার গাড়ি থেকে বেরিয়ে আসছে। ও আমার ভগবান, এবার বলটি অনেক দূরে উড়ে গেল। আমি বলটি ধরেছি। হ্যাঁ, ব্লুই আর বিঙ্গো আমাকে দেখে ফেলেছে। আমার কাছে বল আছে, আমি তাদের থেকে দৌড়ে পালাচ্ছি। কে আমাকে কল করছে? হ্যাঁ, কি ব্লুই? এটা কোনো রকমের রসিকতা নাকি? যাই হোক, কল রিসিভ করি। Hello, hi Bluey.
Hi daddy Ramic, আমাদের বলটা কোথায়? এখনই ফেরত দাও।
কোন বল? তুমি কোন কথা বলছো?
হ্যাঁ, আমাদের বল যেটা তুমি আমাদের থেকে চুরি করেছো, এখনই সেটা ফেরত দাও প্লিজ।
দাঁড়াও, তুমি কোন বলের কথা বলছো? আমি বুঝতে পারছি না।
তুমি গত সপ্তাহে আমাদের বল চুরি করেছো আর সিসি ক্যামেরায় তা ধরা পড়েছে।
আ, সেই বলটা। হ্যাঁ হ্যাঁ, আমি তোমাদের বল ফেরত দেব, কিন্তু এত জরুরি কেন? আমি অবশ্যই ফেরত দেব।
হ্যাঁ, এটা খুবই জরুরি, আমাদের এখনই বলটা দরকার, এখনই ফেরত দাও প্লিজ।
আমি ফেরত দেব, কিন্তু এখন পারবো না। আমার মেয়ে স্কুল থেকে আসছে আর আমি তার জন্য রান্না করছি। এখন আমি তোমাদের কাছে যেতে পারবো না। বল তো ফেরত দেবই, কিন্তু সমস্যা কি?
সমস্যা হলো এটা আমাদের বল না, এটা ব্লুই এক্স এর বল, আর সে এটা এখনই ফেরত চাইছে। যদি আমরা এখনই ফেরত না দেই সে আমাদের ধ্বংস করে দিবে।
দাঁড়াও দাঁড়াও, ব্লুই এক্সি কে? আমি তার সম্পর্কে কিছুই শুনিনি। সে কিভাবে তোমায় ধ্বংস করবে?
সহজ, সে আমাদের খেলার জন্য তার বল ধার দিয়েছিল আর এখন সেটা ফেরত চাইছে, কিন্তু আমরা বলটি দিতে পারছি না কারণ আমাদের কাছে বল নেই। আমি, আমার মা বাবা, বোন নিজেরা ভয় পাচ্ছি।
ঠিক আছে, আমি বলটা ফেরত দেবো। তোমরা এখন কোথায় আছো?
আমরা স্কোয়ার পার্কের পাশে ফুটবল মাঠে যাচ্ছি।
স্কোয়ার পার্কের পাশেই? হ্যাঁ, আমি জায়গাটা চিনি, এটা আমাদের শহরের কাছেই। আমি প্রায় ঘন্টার মধ্যে আসছি সেখানে, তোমরা সেখানেই থাকো।
এক ঘন্টা? ও না, ব্লুই এক্স ইতিমধ্যে এখানে। আ না, দূরে যাও, আমাকে ছেড়ে দাও। বাঁচাও, বাঁচাও।
হে হে ব্লুই, কি হচ্ছে? Bluey, hello hello Bluey, কলটা কেটে গেছে। কি হয়েছে তাদের? ব্লুই এক্সি কি এসে গিয়েছে? তাকে আবার কল করি। কলটি আর যাচ্ছে না, কলটি তার কাছে পৌঁছাচ্ছে না। আমি এখন কি করব? বন্ধুরা, ব্লুই এক্সি এটা কে? দয়া করে কমেন্টে লিখুন। আমার কোনো ধারণাই নেই সে কি বিপজ্জনক। আমি এখন কি করব? আমি কি করব এখন? আমি ইন্টারনেটে খুঁজে দেখবো ব্লুই এক্সি কে। এর মধ্যেই দয়া করে তোমরা তোমাদের মতামত কমেন্টে লিখো।
এটা বিঙ্গো আর ব্লুই। দাঁড়াও, এটা ব্লুই না? কি হচ্ছে? আমি কিছুই বুঝতে পারছি না। ওটা কি ছিল? আরেকটা ভিডিও দেখি। সে কি করছে? হ্যাঁ, তোমরা দেখেছো বন্ধুরা? এমন জিনিস না দেখাই ভালো। ব্লুই এক্সি বিঙ্গোকে ছুরি মেরেছে। ও ভগবান বন্ধুরা, ব্লুই এক্সি খুব বিপজ্জনক। আমি এখনই যাচ্ছি সেখানে, তাদের বল ফেরত দিতে হবে। আমার সাথে আসো। আমি এখনই কোথায় বল আমি খুঁজে পাচ্ছি না। আমি তোমাকে কিভাবে বের করব? এদিকে আসো, আসো। হ্যাঁ, এই তো, চলো ব্লু এক্সে খুঁজে বের করি। আমরা এখন ফুটবল পিচে আছি, কিন্তু এটা অন্য পিচ। আগের বার যে পিচে গিয়েছিলাম এবং বলটি নিয়ে এসেছিলাম সেটা সেটা নয়। ব্লুই বলেছিল যে তারা সম্ভবত এখানেই থাকবে। এটা শহরের তৃতীয় পিচ। বন্ধুরা, তোমরা ব্লুইকে দেখো, দয়া করে কমেন্ট লিখো প্লিজ। আমার পুরো এলাকা ঘুরে দেখবো। এই সাদা জিনিসটা কি? আহ, এগুলো কিছু সাদা পাথর, এগুলো যে কোনো জায়গায় থাকতে পারে গাইস। পিচের মধ্যে দাগগুলো দেখো বন্ধুরা, এটা হয়তো ব্লু এক্সি এখানে ছিল, সম্ভবত না। আমি একটু নিচে যাব, দেখবো এই দাগগুলো কি এবং এগুলো গাড়ি না ট্রাক্টরের। কিন্তু এখানে গাড়ি চালানো সহজ নয়, চারদিকে কাদা, কোনো গাড়ি এখানে ঘুরছে, এটা অদ্ভুত, এটা অসম্ভব, হতেই পারে না। একটি গাছ পড়ে আছে, আমি কিছু বুঝতে পারছি না। ঠিক আছে, আমি এখানে কোনো গাড়ি দেখতে পাচ্ছি না। আমি এই পিছে একটি অংশ খুঁজে দেখবো। আমি বিশ্বাস করি এখানে ব্লুই এবং তার পরিবার বাঁচাতে পারবো। ব্লুই এক্সি খুবই বিপজ্জনক বন্ধুরা, তোমরা নিজেরাই সব দেখেছো। এই অদ্ভুত ভূতটা কি? হয়তো সেখানে ঢোকা যায়। এই বিল্ডিংয়ে বেশ ছোট। আ না, দেখো এটি একটি স্কোর বোর্ড। আমি এখানে বৃথা ঘুরছি, কি দেখতে পাচ্ছি না। আমি সময় নষ্ট করতে চাই না, আমার লক্ষ্য তাদের খুঁজে বের করা। চলো, সেখানে কিছু বাড়ি আছে, মানুষ বাস করে। না, এখানে আমার প্রয়োজনীয় কিছুই নেই। একটা বেড়াও আছে, সম্ভবত তারা এই বেড়ার পেছনে নেই। ঠিক আছে, আমি যাই হোক তাদের কাছে যাব। গোল পোস্ট আছে, কিন্তু আমি গোল ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না। আমার মনে হয় আমি সেই পিছে ফিরে যাব, সেখানে আগে যে বলটা নিয়ে এসেছিলাম। আমি নিশ্চিত এখানে তাদের পাবো না। ঠিক আছে, আমি এই পিচে শেষ পর্যন্ত যাবো এবং পুরোটা পরীক্ষা করব। চারদিকে মাঠ আরো মাঠ। না, ইতিমধ্যে কিছু দেখতে পেতাম, তোমরাও শেষ কোনাটা দেখি নেই। ঠিক আছে বন্ধুরা, আমরা সেই পিচে যাই যেখানে আমি তাদের বলটা নিয়ে এসেছিলাম এবং সেটা পরীক্ষা করি। ঠিক আছে বন্ধুরা, পিচ যেখানে আছে সেখানে যাওয়া যাক এবং যা ছিল পুরো লোকেশন আমি তাদের বলটা নিয়ে এসেছিলাম। চলো যাওয়া যাক।
ঠিক আছে বন্ধুরা, আমি পেয়ে গেছি। আমরা সেই পুরান জায়গাতেই ছিলাম যেখানে আমরা আগে এসেছিলাম। আমরা পেয়েছি বন্ধুরা সেই ড্রোন। এখানে আমি, এখানে একটি মাঠ এবং আরেকটি মাঠ। ও দেখো, ফুটবল গোল পোস্টগুলো আবার মাটিতে পড়ে আছে। এটা একটু সন্দেহজনক এবং অদ্ভুত। পাশে একটি ট্যাবলেটও পড়ে আছে। কেউ এখানে অগোছালো করেছে, এটা সত্যি অদ্ভুত। আমরা এই পিচটা পুরোপুরি পরীক্ষা করব, হয়তো তারা ব্লিচার্সের নিচে কোথাও আছে। আমি এখানে সবকিছু দেখবো বন্ধুরা, সবকিছু ভয়ানক, বিভ্রান্তিকর। ফুটবল গোলগুলো কেন মাটিতে পড়ে আছে? ঠিক আছে বন্ধুরা, আমরা ব্লিচার্সের উপরে আছি। আমি খুব কাছে যাব এবং ব্লিচার্স থেকে দেখব কিভাবে মানুষ খেলে, একজন আসল দর্শকের মতো। কিন্তু আজ কেউ এখানে নেই, ব্লুইও না, কোনো মানুষও না, একটি প্রাণও না, শুধু পাখি এদিক ওদিক উড়ছে। ঠিক আছে, সেই বিল্ডিংয়ের দিকে যাই। এই ছাদে কি পেতে পারি? সম্ভবত কিছুই না। এখানে আমি কিছু দেখতে পাচ্ছি না। তা সত্ত্বেও আমি এই জায়গার প্রতিটি ইঞ্চি খুঁজে দেখবো এবং শেষ পর্যন্ত কিছু পাবো। এখানে কিছু দেখো, সেই ছাদটি দেখো, কেউ হাঁটছে এখানে। এটা ব্লুই? আমি কাছে যাচ্ছি, নাকি এটা ব্লুই এক্সি? দেখো তার চোখ লাল, তাহলে এটা ব্লুই এক্সি। সে কোথায় যাচ্ছে? সে এক ছাদ থেকে আরেক ছাদে লাফাচ্ছে। আমি তাকে গোপনে অনুসরণ করার চেষ্টা করবো। সে কোথায় যাচ্ছে? এর মানে কি ব্লুই এর আশেপাশেই আছে? হ্যাঁ, সে ছাদ থেকে লাফ দিল। সবাই, আমি দ্রুত উড়ে যাবো। আসো আসো ড্রোন, দ্রুত দ্রুত। সে ছাদ থেকে লাফ দিয়েছে, এটা কিভাবে সম্ভব? অনেক উঁচু। ও আমার ভগবান, দেখো সবাই, সে ব্লিচার্সে আছে। আমার খুব কাছে যাওয়া উচিত নয়, কারণ ড্রোনটা বেশ শব্দ করে এবং তা শোনা যেতে পারে। যদিও আমার ড্রোন পৃথিবীর সবচেয়ে নিঃশব্দ, তবুও
হ্যাঁ, এটা কি বাবার গাড়ি?
আমি ব্লু এক্সিকে হারিয়ে ফেলেছি। সে কোথায় গেল? অ্যাঞ্জেলিনা, এটা তুমি? আমি ভেবেছিলাম তুমি ব্লু এক্সি।
আচ্ছা, আমার জ্যাকেটটা নীল, তাই হয়তো আমি তার মতো দেখাচ্ছি।
হায় ভগবান,
তুমি এখানে কি করছো?
ব্যাখ্যা করার সময় নেই, গাড়িতে ওঠো অ্যাঞ্জেলিনা, তাড়াতাড়ি করো।
কি হয়েছে বাবা, এত তাড়াহুড়া কেন?
ব্লুই এক্সি আশেপাশে কোথাও আছে অ্যাঞ্জেলিনা, আমি তাকে খুঁজছি। সে ব্লুইয়ের পরিবার ধ্বংস করতে চলেছে আর আমি তাদের বাঁচাতে চাই।
তুমি কি বলছো? সে তাদের কি করতে চায়?
আমি এখনো জানি না অ্যাঞ্জেলিনা, আমি তাকে নজর রাখার চেষ্টা করছি কিন্তু এখনো পাইনি। তবু আমি জানি তারা আমাকে বল ফেরত দিতে হবে।
ও, সেটা কি সেই বল যা তুমি আগে চুরি করেছিলে?
হ্যাঁ, আমি তাই করেছিলাম। হ্যাঁ, আমি এবার ব্লুই এক্সিকে দেখতে পেয়েছি।
ও, ব্লু এক্স, সে কি আসলে কাইন্ড?
ব্যাপারটা হলো, আমার মনে হয় যে তার ঠিক উল্টো। সে বলেছে যে ব্লুই এবং তার পরিবারকে ধ্বংস করে দেবে যদি তারা বল ফেরত না দেয়। কিন্তু বলটি আমার কাছে। ব্লুই এক্সি নিশ্চিত যে এটা তারাই চুরি করেছে এবং ফেরত দিয়ে চায় না। ব্লুই আজ আমাকে ফোন করে সাহায্য চেয়েছিল।
দেখো অ্যাঞ্জেলিনা, সে খাঁচায় আছে, ব্লুই খাঁচায় বন্দি সবাই। সে বিঙ্গোর সাথে এখানে আছে। তাদের বাবা মা কোথায়?
হয়তো সেই ইতোমধ্যে তাদের ধ্বংস করে দিয়েছে।
কে? ব্লুই এক্সি?
হ্যাঁ।
আমি আশা করি না, হয়তো তারা একসাথে খাঁচায় কয়েদি হিসাবে বসে আছে, তার চারপাশে ঘুরছে। আমি কি করবো অ্যাঞ্জেলিনা? এই দুর্ভাগাদের দিকে দেখো, খাঁচায় বন্দি। আমাদের সেখানে গিয়ে তাদের বাঁচাতে হবে। তুমি কি মনে করো আমি যদি বল ফেরত দিতে দেই সব ঠিক হয়ে যাবে?
হ্যাঁ।
তাহলে আমি বল নিয়ে সেখানে ছুটে যাচ্ছি। অ্যাঞ্জেলিনা, তুমি বরং এখান থেকে ড্রোন চালাও, পরিস্থিতি কিভাবে পরিবর্তন হয় তা দেখো, আর যদি কিছু ঘটে পুলিশকে ডেকো, ঠিক আছে? ভয় পেও না।
ঠিক আছে, আমি বাবাকে দেখতে পাচ্ছি, সে সেদিকে যাচ্ছে। আমি আশা করি সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, আমি এখনই ব্লুই এক্সির কাছে যাব, তাকে এই বলটি দেবো এবং সম্ভবত ব্লুই আর বিঙ্গোকে ছেড়ে দিবে। তারপর সবাই শান্তিতে বাড়ি চলে যাবে। আমি আশা করি সব পরিস্থিতি এভাবে সমাধান হবে। বন্ধুরা, আমি কি ঠিক বলেছি? তোমাদের লাইক দিয়ে আমাকে সাপোর্ট করো দয়া করে। ব্লুই এক্স কোথায়? আমি কোন দিকে যাব? আচ্ছা, সম্ভবত এই দিকে। ঠিক আছে, অ্যাঞ্জেলিনা ড্রোন দিয়ে কাছেই ঘুরছে, সব ঠিক আছে।
সে আমার দিকে হাত নাড়ছে কেন? আমাকে চুপ থাকতে বলেছে কেন?
আরো দূরে, আরো দূরে, আরো দূরে উড়ে যাও। সে আমাকে শুনতে পাচ্ছে না, আশা করি সে বুঝতে পারবে।
ও, আমাকে একটু দূরে উড়ে যেতে হবে।
ও, ব্লুই এক্সি আমাকে দেখে ফেলেছে এবং এদিকে আসছে।
ও গড, ব্লুই এক্স আর বাবা মুখোমুখি হলো।
তুমি ব্লুই এক্স, তাই না?
ধরে নাও আমি সেই। এখন তুমি কি চাও?
ব্লুই এক্সি, আমি তোমার বলটি ফেরত দিতে এসেছি।
বাবা তাকে বলটি ফেরত দিচ্ছে।
ব্লুই এটি চুরি করেনি, আমি চুরি করেছি। তোমরা ওকে ছেড়ে দাও, ওটা ওদের দোষ নয়। এই নাও তোমার বল।
কি? ব্লুই এক্স বলটা ছুঁড়ে ফেলে দিল। সে আসলে কি চায়?
তুমি কি করলে? আমি তোমাকে বল ফেরত দিতে চেয়েছি।
তুমি তোমার প্রতারণার জন্য শাস্তি পাবে।
ও নো, তারা লড়াই করছে কেন? ও বাবা,
হ্যাঁ, তুমি কি করছো? হ্যাঁ,
বাবা তাকে মারো। বাবা, আমার বাবাকে সাহায্য করতে হবে।
আহ আহ
শান্ত হও, ঠান্ডা হও,
আমি এখান থেকে কিছুই করতে পারছি না। বাবা বলেছিল আমাকে পুলিশে ফোন করতে।
শান্ত হও। আহ, এই ছোট শয়তান। আহ,
তোমরা কি মনে করো আমার পুলিশে ফোন করা কি উচিত? বন্ধুরা, বাবা তাকে যুদ্ধের জন্য চ্যালেঞ্জ করলেন। আচ্ছা, বাবা বেশি শক্তিশালী, তার জিততেই হবে। ও নো, বাবা মাটিতে পড়ে গেলেন। কি হচ্ছে? বাবা উঠো। বাবা, বাবা তুমি পারবে। বাবা তোমাকে পারতেই হবে। গাইস, আমার বাবাকে একটি করে লাইক দিয়ে সাপোর্ট করো।
ওরে দুষ্ট, তুই আমাকে হ্যান্ডকাপ পরাচ্ছিস না?
বাবা ফুটবল গোলের পাশে, সে তাকে কি করছে? বাবার পিঠ কেন তার দিকে?
হ্যাঁ, আমাকে ছেড়ে দাও, পুলিশ শীঘ্রই আসবে।
আমার চোখকে আমি বিশ্বাস করতে পারছি না। ব্লুই কি তাহলে তাকে হ্যান্ডকাপ পরিয়েছে? ও নো, বাবা!
হেই, হ্যান্ডকাফ খুলে দাও, তুমি কি করছো? আমি বলেছি এখনই তুমি এটি খুলে দাও আমাকে।
আগে বাড়ো,
আহ ঠিক আছে।
সে বাবাকে কোথায় নিয়ে যাচ্ছে?
তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? হ্যাঁ, তুমি আমার কোনো কথার উত্তর দিচ্ছ না কেন? হেই, আমি যাচ্ছি, সবাই আমাকে সাহায্য করো দয়া করে।
এগিয়ে যাও দ্রুত।
বাবা তাকে কিছু বলেছে। আমার কিছু শুনতে না পারাটা খুব খারাপ লাগছে। আমি কি করব? সবাই আমাকে বলে দাও প্লিজ।
যাও, বাকিদের সাথে খাঁচায় বসো।
আমি খাঁচা যেতে চাই না।
আমি খাঁচায় যেতে চাই না প্লিজ। ও না, ব্লুই আর বিঙ্গো খাঁচায় আছে। সে কেন বাবাকে ধাক্কা দিল? আমি ড্রোন ফিরিয়ে এনে নিজেই সবাইকে উদ্ধার করতে যাব।
ব্লুই, আমাকে ক্ষমা করো দয়া করে। বিঙ্গো, তোমার বল চুরি করার জন্য আমি ক্ষমা প্রার্থী। এই ব্লুই এক্সি, অন্তত আমার হ্যান্ডকাফ তো খুলে দাও।
তোমার বেঁচে থাকার সময় বেশি নেই, এখানে কিছুক্ষণ থাকো।
কি? তুমি আমাদের কি করতে যাচ্ছ? ফিরে আসো।
গাইস, তোমরা আমাদের চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে, তাই না? আমি খুব ভয় পাচ্ছি। শান্ত হও অ্যাঞ্জেলিনা, আমাকে কোনো শক্তিশালী লাঠি খুঁজে বের করতে হবে।
তুমি কোথায় যাচ্ছ ব্লুই এক্সি? আমি এই খাঁচা থেকে কিভাবে বের হব? ব্লুই, বিঙ্গো, তোমরা কি বলতে পারো? তোমরা কেন চুপ করে আছো?
আমরা কি করতে পারি? আমরা তো শুধু বাচ্চা। হয়তো আমাদের মা বাবা আমাদের বাঁচাবেন।
তাহলে সে আমাদের কি করতে যাচ্ছে?
ব্লুই এক্সি, সে আমাদেরকে মেরে ফেলবে।